প্রিয় শিক্ষার্থী, বহুপদ ও বহুপদী সমীকরণের চলক ও সহগের মধ্যে যে সম্পর্কটা, এর বেসিকটা আমি দেখাবো। ধরে নিই একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের মূল হচ্ছে দুইটি, একটা x equal to alpha, x equal to beta. আমরা যদি তার আগের লাইনটা করি, x minus alpha equal to 0, x minus beta equal to 0, তার আগের লাইনটা কী হবে? X minus alpha into x minus beta is equal to কত? 0। তার আগের লাইনটা কী হবে? X square minus alpha plus beta into কত? এক্স প্লাস কত? Alpha beta is equal to কত? 0। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি একটি সমীকরণের দুইটি মূল থাকলে সেই সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, যে ভাষা লিখে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল is equal to 0। আচ্ছা, একটু ক্লিয়ার দেখার চেষ্টা করো। X square plus b x plus c equal to 0, যদি আমরা এ দ্বারা ভাগ করে দিই, x square plus b by a into x plus c by a equal to কত? 0। তাহলে এখান থেকে যদি আমরা এটাকে সাজিয়ে লিখি একটু, যে মাইনাস বি বাই এ, দুটো মাইনাস গুণ করলে আবার পুনরায় প্লাস হয়। এখন এই সমীকরণ এবং এই সমীকরণ যদি আমরা তুলনা করি, তাহলে অবশ্যই আমরা আলফা প্লাস বিটা এগুলো কী পাবো? মাইনাস বি বাই কত? এ, এবং আলফা বিটা এগুলো কী পাবো? সি বাই কত? এ। অর্থাৎ আমরা এই জন্যই বলি, একটা দ্বিঘাত সমীকরণ যদি থাকে, মূলদ্বয়ের যোগফল ইকুয়াল টু লেখা যায় মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই কত? এক্স স্কোয়ার এর সহগ, এবং গুণফল সমান লেখা যায় ধ্রুবপদ ডিভাইডেড বাই কত? এক্স স্কোয়ারের সহগ। দেখো, এই যে বিটা হচ্ছে এক্সের সহগ, এটা এক্স স্কোয়ারের সহগ, এটা হচ্ছে ধ্রুবপদ এক্স স্কোয়ারের সহগ। এই বেসিক জিনিসটা তোমরা অনেকেই জানো না, আশা করি তোমরা আজকের পর থেকে বেসিকটা জানবে। তাহলে ঘটনা কি দাঁড়ালো? একটা দ্বিঘাত সমীকরণ যদি থাকে, এখানে 5 x square minus 2 x plus 1 সমান 0, এটার যদি দুটি মূল থাকে, একটা আলফা এবং একটা বিটা, তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে alpha plus beta is equal to কত? মাইনাস এক্সের সহগ ডিভাইডেড এক্স স্কোয়ারের সহগ 2/5, এবং মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু লিখবো ওয়ান ডিভাইডেড বাই কত? 5। এবং আবার যদি একটি মূল দেওয়া থাকে, যে একটি মূল একটি মূল ওয়ান প্লাস I হলে দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা জানি, একটি মূল যদি জটিল মূল হয়, একটা মূল যদি ওয়ান প্লাস I হয়, তাহলে অবশ্যই অপর মূলটা কি হবে? One minus I. তা নির্ণেয় সমীকরণ, নির্ণেয় সমীকরণ খেয়াল করে, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল is equal to zero. এটা দেবো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত? Two x plus one minus I square equal to zero. তাহলে x square minus two x plus two is equal to কত? জিরো। অর্থাৎ একটি মূল দেওয়া থাকলেও আমরা একটা দ্বিঘাত সমীকরণ বের করতে পারবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।